আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। হোলসেল প্লাসের পেজ থেকে ইব্রাহিম খলিল বলছি। চলছে হোলসেল প্লাসে বিশাল বড় ধামাকা অফার, এগারো এগারো অফার। আপনারা প্রত্যেকেই এই এগারো এগারো অফারটি অত্যন্ত আনন্দের সাথে গ্রহণ করেছেন, যা ইতিমধ্যেই আপনাদের অর্ডারের মাধ্যমে আমরা প্রমাণ পেয়েছি। আমাদের এগারো এগারো অফারটি ছিল একদিনের জন্য, অর্থাৎ নভেম্বরের এগারো তারিখ সকাল থেকে নিয়ে সারাদিন। এই সময়ের মধ্যে আপনারা অনেকে অর্ডার করেছেন, করছেন এখনো। তবে অনেকেই আমাদের কাছে অনুরোধ করেছেন যে বিভিন্ন ব্যস্ততার কারণে এবং সময় বা বিভিন্ন সমস্যার কারণে, এই অল্প সময় অফার থাকার কারণে তারা অফারটি গ্রহণ করতে পারেননি। আপনাদের আগ্রহ, আপনাদের অর্ডার, আপনাদের ইচ্ছা এবং আপনাদের আবদার সব কিছুর প্রতি সম্মান জানিয়ে আমরা Wholesale Plus কর্তৃপক্ষ আপনাদের প্রতি সম্মান জানিয়ে এই অফারটি আরও একদিন বৃদ্ধি করার সিদ্ধান্ত নিয়েছি। তো আপনারা এগারোই নভেম্বর যেই অফারটি পেয়েছিলেন, এই অফারের সময় আগে ছিল শুধুই এগারোই নভেম্বর, একদিন বৃদ্ধি করে এখন আগামীকাল অর্থাৎ বারোই নভেম্বর সারাদিন ওই অফারটি চলবে। হোলসেল প্লাসের থেকে আপনি যদি কোনো পণ্য অর্ডার করেন তাহলে বারোই নভেম্বর অর্ডার করলেও সারাদিন আপনারা পাচ্ছেন এগারো পার্সেন্ট ডিসকাউন্ট প্রোডাক্টের উপরে। সুতরাং আপনারা যারা এগারোই নভেম্বর অর্ডার করতে পারেননি, আফসোস করছিলেন, আপনাদের আফসোস করার কিছুই নেই। আপনারা খুব শীঘ্রই বারোই নভেম্বর সারাদিনের মধ্যে যদি অর্ডার করেন আপনারা এই অফারটি পেয়ে যাচ্ছেন সমস্ত পণ্যের উপরে। Wholesale Plus থেকে আপনি যে কোনো পণ্য অর্ডার করবেন চায়না থেকে আনার জন্য, বারোই নভেম্বর সারাদিন অর্ডার করলে আপনি পেয়ে যাচ্ছেন এগারো পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা এগারোই নভেম্বর ছিল, বৃদ্ধি করে বারো নভেম্বরও এই ডিসকাউন্ট চালু রাখা হয়েছে। তাই এবার আর হাতছাড়া করবেন না সুযোগ, কারণ এবার হাতছাড়া করলে এই সুযোগ আর পাওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতরাং অর্ডার করতে থাকুন, অর্ডার করে ফেলুন বারোই নভেম্বরের মধ্যে এবং হোলসেল প্লাসের সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।